আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ রান্না করে দেখাবো পুরান ঢাকার তেহারি। সামনে কুরবানির ঈদ, সেই কথা মাথায় রেখেই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পারফেক্ট রেসিপিটা। আশা করি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার চ্যানেলে অনেক রিকোয়েস্ট ছিল তেহারি রান্নার রেসিপিটা পাওয়ার জন্য, তো আপনাদের কথা ভেবেই আমি আজকে রেসিপি নিয়ে চলে আসলাম। পুরান ঢাকার তেহারি কে পছন্দ না করে বলেন? অল্প মশলায় খুবই সুস্বাদু। চলুন মূল রেসিপিটা দেখে নেই। আজকের তেহারি রান্না করার জন্য নিয়েছি আমি 1 কেজির চেয়ে একটু বেশি হবে গরুর মাংস। এই জায়গায় চাইলে আপনারা কিন্তু খাসির মাংস নিতে পারেন। মাংসটা এমন নেওয়ার চেষ্টা করবেন চর্বিযুক্ত, ছোট ছোট টুকরা করে কেটে নিতে হয় তেহারির জন্য। মাংস যেভাবে কেটে নিতে হয় ঠিক তেমন করে কেটে নিলাম। নেব তেহারির জন্য মশলা। মশলার মধ্যে আছে জয়ফল অর্ধেকটা, মাঝারি সাইজের জয়ফল থেকে অর্ধেকটুকু নিয়েছি। এলাচ আছে 10-12টি, দারুচিনির 3টি ফালি, এটা হচ্ছে জয়ত্রীর পাপড়ি, জয়ত্রীর পাপড়ি নিয়েছি 3টি। এবার এই মশলাগুলো গুঁড়া করে নেব। গুঁড়া করার পর এখানে প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ হবে মশলা। তেহারির সুগন্ধের জন্য এই মশলাটাই ব্যবহার করব। এবার চলে আসলাম রান্নায়। রান্নাটা ঝটপট করে দেখানোর চেষ্টা করব। একটা পাত্রে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা মূলত বেশি লাগবে, যেহেতু পুরান ঢাকার তেহারি রান্না করব। 1 কাপের মতো তেল দিলাম, চায়ের কাপ দিয়ে হবে 1 কাপ। দিয়ে দিলাম 1 কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিব। কালারটা যখনই চেঞ্জ হয়ে যাবে এর মধ্যে দিব আমি মশলা। পেঁয়াজের কালারটা হালকা সোনালি কালার আসার সাথে সাথেই রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ। আদা পেস্ট দিব 3 টেবিল চামচ পরিমাণ। এই দুইটা বাটা মশলাই আমি ব্যবহার করব আজকের তেহারির জন্য। বললাম না, অল্প মশলায় রান্না হবে এই তেহারি, আর খেতে হবে অনেক বেশি মজার। মশলাটা একটু এই পেঁয়াজের সাথে ভেজে নেব। তার আগে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। 3টা দিয়েছি আমি ফেরে মাঝখান থেকে, আর 3টা দিয়েছি মাঝখান থেকে ভেঙে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখানে কোনো রকম গুঁড়া মশলা ব্যবহার করব না, যেই মশলাটা তেহারির জন্য করে নিয়েছি সেই মশলাটাই শুধু ব্যবহার করব। এখানে কাঁচামরিচের ঝালটাই কিন্তু বেশি ভালো লাগবে, আর তেহারির কালারটা একেবারে পারফেক্ট আসবে যদি কাঁচামরিচটা ব্যবহার করেন। এবার মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা সেই তেহারি মশলা।
যে পরিমাণে মশলাটা আপনাদেরকে করে দেখালাম সবটুকু মশলাই দিয়ে দিচ্ছি, কারণ 1 কেজির চেয়ে একটু বেশি আছে মাংসের পরিমাণ। এবার দিয়ে দিব এর মধ্যে টক দই। 3 টেবিল চামচ পরিমাণ টক দই আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর ফেটানো টক দইটাই দিয়ে দিচ্ছি এই মশলার সাথে। মশলাটা 3 থেকে 4 মিনিট সময় ধরে কষিয়ে নিলাম। এর ওপর থেকে তেল ভেসে উঠছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি মাংস। মাংস দেওয়ার পর খুবই ভালো করে এই মাংসটাকে রান্না করতে হবে। এর মধ্যে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এ থেকে যে পানিটা উঠে আসবে সেই পানি দিয়েই সেদ্ধ হয়ে যাবে এই মাংস। যেহেতু ছোট ছোট পিস করা, সেদ্ধ হতে সময় লাগবে না, মাত্র 15 থেকে 20 মিনিট লাগবে এই মাংসটা রান্না করতে। এ থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে আসবে, এটা দিয়েই সেদ্ধ হবে। আবারও বললাম, আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন পানি উঠেছে। 3 থেকে 4 মিনিট পর এই কাজটা করছি। এই পর্যায়ে যদি আপনাদের মাংস থেকে পানি উঠে না আসে তাহলে একটু পানি দিয়ে নেবেন। যথেষ্ট পরিমাণ পানি উঠে আসছে, এই পানিটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে। ঠিক 15 মিনিট পর আমি দেখাবো। ফিরে আসলাম 15 মিনিট পর। ফাঁকে আমি দুই একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন যে অনেকটা ভুনা ভুনা হয়ে গেছে এই মাংসটা, আর তেলটা চুপচুপ করে ভেসে উঠছে। ঠিক এই পর্যায়ে বুঝে নিতে হবে যে আমাদের মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি চামচ দিয়ে মাংসের পিসগুলো উঠিয়ে নিচ্ছি। এর গায়ে গায়ে কিন্তু মশলা লেগে গেছে। এখানে আমরা কোনো প্রকার গুঁড়া মশলা ব্যবহার করি নাই, সেজন্য এই তেহারির কালারটা সুন্দর আসবে। এবার পোলার চাউল ভেজে নেব। আমি নিয়েছি হাফ কেজি পোলার চাউল। চাইলে আপনারা কিন্তু বেশি পরিমাণ নিতে পারেন আপনাদের পছন্দ মতো। পোলার চাউলের জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেই তেল মশলাটা আছে এটা দিয়েই ভাজা হয়ে যাবে এই চাউলটা। বেশি সময় ধরে এই চাউল ভাজতে হবে না, তাহলে কিন্তু তেহারির কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে লালচে কালার হয়ে যাবে। পুরান ঢাকার তেহারিটা মূলত দেখবেন একটু সাদা সাদা থাকে। এবার ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আমি একটা গ্লাসে 2 গ্লাস মেপে নিয়েছিলাম পোলাওয়ের চাউল, সেই গ্লাস দিয়ে ডাবল পানি দিয়েছি, 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরেই ঢাকনাটা খুলে দিচ্ছি। খুবই অল্প সময়ে এই পানিটা শুকিয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। দাঁড়িয়ে থেকে এই কাজটা করবেন। এবার দিয়ে দিচ্ছি উঠিয়ে রাখা বিফ, দিয়ে আমি একটু মিলিয়ে দিব এই চাউলের সাথে। পোলার চাউলের ভাতটা কিন্তু হাফ সেদ্ধ হয়েই গেছে। এবার জাস্ট দমে রাখবো মিলিয়ে দেওয়ার পর।
তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি 10-15টা কিশমিশ। কিশমিশটা যারা পছন্দ করেন দিয়ে নেবেন, তবে টেস্ট ভালো আসবে দেওয়ার পর নিজেরাই বুঝতে পারবেন। দমে রাখার জন্য একটা নিচে মোটা লোহার তাওয়া বসিয়ে দিবেন। সে তাওয়ার মধ্যে পাত্রটি ঢেকে রাখলেই 5 থেকে 6 মিনিটের মধ্যে অনেক বেশি সফট হয়ে যাবে এবং ঝরঝরে হবে। তো ঠিক 5 থেকে 6 মিনিট পরেই আমি ঢাকনাটি খুলে দিলাম। সবশেষে দিয়ে দিব 1 চা চামচের মতো কেওড়া জল। কেওড়া জল দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে এই তেহারির মধ্যে। অলমোস্ট হয়ে গিয়েছে আমাদের তেহারি রান্না। চাইলে আপনারা এই জায়গায় একটু ঘি ব্যবহার করতে পারেন। আমার এখানে যেহেতু পর্যাপ্ত পরিমাণে তেল ছিল, ঘি আর ব্যবহার করলাম না। একদম ঘি ছাড়া, অনেক অনেক মশলা ছাড়া এই তেহারিটা রান্না করে খেয়ে দেখবেন। যারা কখনো পুরান ঢাকার তেহারি খেয়েছেন তারা বুঝতেই পারবেন না যে এটা নিজের ঘরে রান্না তেহারি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।